তীব্র গরমে তৃষ্ণা মেটানোর জন্য আমরা সকলেই বিভিন্ন শরবত জাতীয় পানীয় পান করে থাকি। স্বল্প মূল্যে রাস্তার পাশে ভ্রাম্যমাণ কিছু দোকান থেকে এসব পানীয় পান করে তৃপ্তির ঢেকুর তুলি। বিশেষ করে এসব খাবারে সব থেকে বেশি আকৃষ্ট হয় শিশুরা। ইদানিং খুলনায় প্রতিটি মোড়ে মোড়ে দেখা যায় কিছু ভ্রাম্যমাণ দুগ্ধজাত পানীয় মাঠার গাড়ি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র গরমে কিছুটা স্বস্তির জন্য এসব গাড়ি থেকে স্বল্প মূল্যে পানীয় পান করছে। কিন্তু তারা হয়তো জানেও না যে এই মাঠা কোন প্রক্রিয়ায় প্রস্তুত করা হচ্ছে এবং তাদের স্বাস্থ্যের জন্য এটা কতটা ক্ষতিকর।
না, স্টিল এটা ফুটে হয়ে যাবে, এটা কাজ ছাড়া এটা সম্ভব না। হ্যাঁ, এটা এই মাত্র মাল বাড়াইছে, এই গাড়ি বার হইলো, এটা ধুয়ে আমরা প্রত্যেকদিন ধুয়ে আমরা প্রত্যেকদিন কমপ্লিট করি। এটা প্রত্যেক স্টিল দিলে ভিতর দিকে।
খুলনা শহর জুড়ে অন্তত পঞ্চাশটিরও অধিকের অনুমোদনহীন এসব মাঠা তৈরির কারখানা রয়েছে। সেখানে গিয়ে দেখা যায় ল্যাট্রিনের পাশে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হচ্ছে মাঠা। দুধের ঘনত্ব বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হচ্ছে অ্যারারুট পাউডার, চিনির পরিবর্তে ব্যবহার করা হচ্ছে স্যাকারিন। বিষাক্ত রং ও দুধের ঘ্রাণযুক্ত কেমিক্যাল দিয়ে প্রস্তুত করা হচ্ছে সুস্বাদু মাঠা নামক এই ধীর গতির বিষ, যা পান করে নিজেদের চরম স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে শত শত মানুষ। প্রশাসনের চোখের আড়ালে বিভিন্ন বসত বাড়িতেই গড়ে উঠেছে এসব অবৈধ কারখানা এবং হকারদের মাধ্যমে বিভিন্ন স্কুল, কলেজ, বাসস্ট্যান্ড ও জনসমাগমপূর্ণ স্থানগুলোতে তাদের প্রচার গাড়িতে মাইকিং করে বিক্রয় করা হচ্ছে এসব দুগ্ধজাত পানীয়।